হোয়াটসঅ্যাপ গাইস, স্বাগতম আমাদের চ্যানেলের নতুন এপিসোডে। আজকের এপিসোডটা পুরোটাই যিনি Bangla Natok জগতের সেন্সেশন তৈরি করেছেন, the one and only Musfiq R Farhan. তার চোখের এক্সপ্রেশন, ন্যাচারাল অ্যাক্টিং আর অসাধারণ স্ক্রিপ্ট চয়েসের কারণে তিনি হয়ে উঠেছেন ইউথদের হার্টথ্রব। আজ আমরা তার অভিনীত ৫টি ভিন্ন স্বাদের নাটক নিয়ে কথা বলবো, যা আপনাকে মুগ্ধ করতে বাধ্য। সো আর দেরি না করে চলুন শুরু করা যাক।
সরে গেলে নামবে আধার।
আমার স্যার কয়দিন জেল দেওয়া স্যার।
আমাদের লিস্টের প্রথমে আছে চোর। কি ভাবছেন, ফারহান একজন টিপিক্যাল চোর? অ্যাবসোলেটলি নট. এই নাটকে ফারহান এমন এক চরিত্রে অভিনয় করেছেন যার পরিস্থিতি তাকে চোর বানাতে বাধ্য করে, কিন্তু তার ভেতরের মানবিকতা বারবার তাকে প্রশ্নবিদ্ধ করে। বিশেষ করে যখন সে ভিকটিমের অসহায়ত্ব দেখে, তখন তার চোখের দ্বিধা আর ভেতরের যন্ত্রণাটা ফারহান এমনভাবে ফুটিয়ে তুলেছেন, it was just next level. এই নাটকটা আপনাকে হাসাবে, কাঁদাবে আর শেষে আপনাকে একটা গভীর ভাবনা দিয়ে যাবে। এবার মুডটা একটু চেঞ্জ করা যাক। রূপসী স্টুডিও, একটা মিষ্টি গুড ফিল। এই চরিত্রে বা এই নাটকে ফারহান একজন ফটোগ্রাফারের চরিত্রে,
কোন হাসি হাসমু কন? মুস্কি হাসি, অট্ট হাসি, নাকি?
যার ক্যামেরার লেন্সে ধরা পড়ে গ্রামের এক সাধারণ মেয়ের অসাধারণ স্বপ্ন, আর তার নায়িকার মধ্যকার মিষ্টি মধুর কেমিস্ট্রি আর ছোট ছোট খুনসুটিগুলো আপনার মন ভালো করে দেবে। যারা একটি রিফ্রেশিং এবং ভাইব্র্যান্ট টাইপের স্টোরি দেখতে চান তাদের জন্য এটা একটা পারফেক্ট চয়েস। ফারহানের রোমান্টিক সাইডটা এখানে জাস্ট অসাধারণ।
খেয়াল খেয়াল রাখো নিজের।
এইবার প্রস্তুত হন হার্ট ব্রেকের জন্য। লাল শাড়ি এই নাটকটা লিটারেলি আপনাকে কাঁদিয়ে ছাড়বে। গ্রামীণ পটভূমিতে এক অসাধারণ ভালোবাসার গল্প। এখানে ফারহান একজন প্রেমিক যে তার ভালোবাসার জন্য সবকিছু ত্যাগ করতে প্রস্তুত। তার হাহাকার, তার কষ্ট আর ভালোবাসার মানুষের জন্য তার নীরব আত্মত্যাগ আপনাকে স্তব্ধ করে দেবে। এই নাটকে ফারহানের ইমোশনাল অ্যাক্টিং ছিল পিওর গোল্ড। টিস্যু বক্স নিয়ে বসতে ভুলবেন না কিন্তু।
তিথি, আমি কি তোমায় জোর করছি? ভালোবাসি না আমি তোমাকে? বলো তিথি।
এই, তরেও জোর করে নাই?
Back to the modern romance, ও আমার জান নাটকটিতে ফারহানকে দেখা যায় একজন মডার্ন প্রেমিকের চরিত্রে, যার রিলেশনশিপে চলে নানা টানাপোড়েন, ভুল বোঝাবুঝি, ইগো আর ভালোবাসার এক অসাধারণ কম্বিনেশন এই নাটকটি। কিভাবে ছোট ছোট ভুল একটা সুন্দর সম্পর্ককে ধ্বংসের দিকে নিয়ে যায় আর ভালোবাসার টানে সেই সম্পর্ক টিকে থাকে, এই পুরো জার্নিটা ফারহান আর তার সহশিল্পী দারুণভাবে ফুটিয়ে তুলেছেন। কাপলদের জন্য এটা একটা মাস্ট ওয়াচ।
১ টাকা দেনমোহর ধার্য করিয়া এ বিয়েতে।
না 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 না।
আমার অনেক কাজ তো, এগুলো আবার নামাতে হবে। আমি একটু।
আর সর্বশেষ যে নাটকটা আমাদের প্রত্যেকের জীবনের গল্প বলবে, অনেক দিন পর স্কুল বা কলেজের বন্ধুদের সাথে অনেক দিন পর দেখা হলে যে একটা নস্টালজিক অনুভূতি হয়, সেই ভাবনাটাই এই নাটকের প্রাণ।
অদিতির ফ্যামিলির সম্মান নষ্ট করেছিস। বকর, ওর লাগেজটা নিয়ে আয় এক্ষুনি।
সময়ের সাথে বদলে যাওয়া বন্ধুত্ব, না বলা কথা আর পুরনো স্মৃতি রোমন্থন, সব কিছু মিলিয়ে একটা ইমোশনাল রোলার কোস্টার এবং তার পরিণত অভিনয় আপনাকে মুগ্ধ করবেই।
তুই এই মুহূর্তে এই বাড়ি থেকে বের হয়ে যাবি।
তো এই ছিল মুশফিক আর ফারহানের অভিনীত ৫টি অসাধারণ নাটক। এই নাটকগুলোর মধ্যে আপনার ফেভারিট কোনটা, অথবা ফারহানের কোন চরিত্রটা আপনার মনে সবচেয়ে বেশি দাগ কেটেছে, কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবেন না। আর হ্যাঁ, নাটকপ্রেমী হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।